নমস্কার বন্ধুরা, beleghata থেকে বলছি সায়ন্তন দত্ত। একটা ছবি দেখাই কেমন? এটা সুরাজবাগ বিন্দু মাঠ। এই মাঠে football খেলা হচ্ছে। লোকাল ছেলেরাই খেলছে। সবাই কিন্তু খুব সিরিয়াসলি খেলছে। হ্যাঁ, আমি একটু জুম করে দেখাচ্ছি। kolkata র বুকে এই দৃশ্যটা একটু বিরল, তাই না? গোলকিপার এখন গোল কিক নেবেন, পাস দিয়ে দিয়েছেন, বল নিয়ে এগোচ্ছেন আর্জেন্টিনার একজন প্লেয়ার। যাই হোক, বিপক্ষের একজন প্লেয়ার বল পেয়ে গেছেন ওদিকের গোল থেকে, আবার কাটিয়ে বল এদিকের গোলে আসছে। <laughs> ছোটবেলার কথা মনে পড়ে যায়। গোল না হয়নি। একটা বল, একটা মাঠ। সবসময় 10টা 10টা টিম হবে তার কোনো মানে নেই। এখানেও যেমন দেখে মনে হয় না 10 জনের বেশি আছে, তো 5x5 side. হ্যাঁ, তো এক আধজন বেশি হলেও কোনো ক্ষতি নেই। খুব ভালো লাগলো।